হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা আলোচনা করব পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা তাদের MPO আবেদনের জন্য কি কি ফাইল সংগ্রহ করবেন এবং কোথা থেকে ফাইলগুলো সংগ্রহ করবেন। তো এখন আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা MPO যে আবেদনটা এটা কোথা থেকে করব। আপনারা এটা আপনাদের উপজেলাতে গিয়ে যে উপজেলার যে শিক্ষা অফিসারের কার্যালয় রয়েছে সেখান থেকে আবেদন করতে পারবেন। আবার প্রতিষ্ঠান থেকেও বিনা টাকায় বা বিনা খরচে অনেকে এটা করে দেয়। তো আপনাদের একটা খেয়াল রাখতে হবে, এটা অবশ্যই ৩,০০০ টাকার ভেতরে আপনি শেষ করবেন। এর চাইতে বেশি যদি কেউ চায় তাহলে আপনি এত টাকা দিবেন না। এখন আসুন আমরা কি কি ডকুমেন্ট সংগ্রহ করব সেটা নিয়ে আমরা আলোচনা করি। দেখুন, এখানে বলা হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট নতুন এমপিওর জন্য। এক নম্বরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একটা আবেদন লিখতে হবে প্রতিষ্ঠান নিজস্ব প্যাডে বিস্তারিত এবং সভাপতি প্রতিষ্ঠানের প্রধান ফোন নাম্বার, মোবাইল নম্বর উল্লেখ সহ প্রেরণ করতে হবে। এই আবেদনটা একটা স্যাম্পল আমার কাছে রয়েছে, যেমন ঠিক এইটা দেখুন, এটা হচ্ছে একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানে একটা প্যাড এবং এইখানে স্মারক নম্বর দেয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন যে স্মারক নম্বর দেয়া রয়েছে এখানে। এখানে রয়েছে দেখুন তারিখ, এখানে বরাবর মহাপরিচালক, এখানে মাদ্রাসা অধিদপ্তর, এটা আসলে মাদ্রাসা থেকে নেওয়া। সো এখানে আপনার নামটা লিখতে হবে, লিখে আপনার পদবিটা লিখতে হবে। এরপরে কত গ্রেডে MPO আপনি করছেন সেটা এখানে লিখতে হবে। লেখার পরে দেখুন, জনাব উপরোক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে NTRCA কর্তৃক সুপারিশকৃত আপনার নাম, আপনার পদবি, এত তারিখে নিয়োগপত্র অনুযায়ী এত তারিখে যোগদান করেছেন, কত তারিখে আপনার নিয়োগপত্র ইস্যু হয়েছে, কত তারিখে আপনি যোগদান করেছেন সেটা এখানে আপনি দিবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা জনবল কাঠামো এবং নীতিমালা এত আচ্ছা অনুযায়ী 11 গ্রেডে ভাতাদির সরকারি অংশ পাবেন। ওকে, এটা দেওয়ার পরে মোট আপনাকে এই 2 3 4 4টা ঘর কাটতে হবে। এখানে শিক্ষকের নাম, পদবি, জন্ম তারিখ, এখানে আপনার নাম, ঠিক আছে, এরপর আপনার পদবি, এরপর আপনার জন্ম তারিখ, তিনটা আপনি এখানে দিবেন প্রথম ঘরে। দ্বিতীয় ঘরে হচ্ছে আপনার কত সালে কি পাশ করেছেন আপনি সেটা এখানে তুলে দিবেন। এরপরে হচ্ছে প্রত্যাশিত বেতন স্কেল, আপনার স্কেল কত, গ্রেড নম্বর কত। ওকে, দেওয়ার পরে অতএব মেহরবানি করিয়া আপনার নাম, এরপরে আপনার MPO ভুক্তি 11 গ্রেড প্রদানের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার নিকট সবিনয় আবেদন করছি। এটা লেখার পরে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার এলাকার যে মানে ইউএনও রয়েছেন, বর্তমানে তিনি যিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন প্রত্যেকটি ম্যানেজিং কমিটির স্কুলের, সেজন্য তার একটা সাইন লাগবে এবং তার সিল লাগবে এবং তার মোবাইল নাম্বার সহ আপনি এখানে দিবেন। এবং ডান পাশে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার যে প্রতিষ্ঠান প্রধান রয়েছেন তার স্বাক্ষর এবং সিল সহ মোবাইল নম্বর সহ আপনাকে আরেকটা সিল নিতে হবে, ঠিক আছে। তাহলে ১ নম্বরে আবেদনের ক্ষেত্রে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। ২ নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা আবেদন ফর্ম তৈরি করতে হবে, মোটামুটি ৩ পেজের। তো এটার ফর্মটা আপনি অবশ্যই আপনার উপজেলা শিক্ষা অফিসারের কেন্দ্রে গেলে কিংবা কম্পিউটার দোকান থেকে আপনি এটা প্রিন্ট করে নিতে পারবেন। সো প্রিন্ট করে নেওয়ার পর দেখুন প্রথমে কি রয়েছে, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর bangladesh ঢাকা। এর ডান পাশে দেখুন একটা ছবি বসাতে হবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজের একটা ছবি আটা দিয়ে এখানে লাগিয়ে দিবেন এবং ছবির ওপরে আপনার প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর এবং সিল মেরে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে কাজ। এরপরে দেখুন এখানে ১ নম্বর থেকে শুরু হবে যে আপনার নামটা লিখবেন বাংলায়, এরপরে ইংরেজিতে ব্লক লেটার মানে বড় হাতে লিখবেন, পিতার নাম লিখবেন, আপনার মাতার নাম লিখবেন, বর্তমান ঠিকানা কি এগুলো সব ইনক্লুড করবেন, স্থায়ী ঠিকানা কি ইনক্লুড করবেন, পুরুষ অথবা মহিলা হলে টিক দিবেন, জন্ম তারিখ কত সেটা লিখবেন, শিক্ষাগত যোগ্যতার ঘরে আপনার কত সালে কত কি পাশ করেছেন, যেমন এখানে এসএসসি মানবিক, হ্যাঁ আপনার যদি বিজ্ঞান হয় বিজ্ঞান দিবেন, এইভাবে আপনি সুন্দর করে সাজিয়ে দিবেন এবং ফল প্রকাশের তারিখ দিবেন ডান পাশে, ঠিক আছে। কত তারিখ এটা ফল প্রকাশ হয়েছিল সেটা আপনাকে দিয়ে দিতে হবে। এরপর ইন্ডেক্স যদি থাকে, আপনি যেহেতু নতুন আপনার ইন্ডেক্স নেই সেজন্য প্রযোজ্য নহে এটা লিখে দিবেন আপনি। এরপর নিবন্ধন সনদ বিষয়ে, যেমন এটা ইংরেজি, আপনি বাংলা হলে বাংলা দিবেন। পরীক্ষা বছর 2020, ঠিক আছে, 2020 সালে যেহেতু হয়েছে 20। রোল নাম্বার দিবেন, আপনার নিবন্ধন নম্বর অর্থাৎ রেজিস্ট্রেশন নম্বর কত সেটা দিবেন। এরপরে ব্যাংকের নাম সোনালী ব্যাংক, শাখা, ওই ব্যাংকের শাখা নাম্বারটা এখানে দিবেন। হিসাব নম্বর, আপনি যে নতুন ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন সেই ব্যাংকের হিসাব নম্বর কত সেটা আপনি এখানে লিখবেন। এখন ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে করতে হয় বা কী কাগজপত্র লাগে এটা আমরা ভিডিও শেষে বলবো। সো এর নিচে আপনি দেখুন এখানে আপনার ইউএনওর স্বাক্ষর এবং সিল লাগবে, ডান পাশে আপনার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সিল লাগবে প্রথম পেজে। এই আবেদন ফর্মের দ্বিতীয় পেজে দেখুন প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য লাগবে, যেমন এখানে ১ নম্বরে হচ্ছে প্রতিষ্ঠানের নাম, আপনার প্রতিষ্ঠানের নাম দিবেন, MPO কোড, আপনার প্রতিষ্ঠানের MPO কোড কত সেটা দিবেন। এরপরে প্রতিষ্ঠানের ডাকঘর কোথায়, ইউনিয়ন কোথায়, উপজেলার নাম এবং জেলার নাম আপনি ইনক্লুড করবেন। এরপরে হচ্ছে প্রথম স্বীকৃতি কার্যকর হওয়ার তারিখ, আপনার প্রতিষ্ঠানে প্রথম যে স্বীকৃতি পেয়েছিল, হ্যাঁ, সেটা সাল এবং ডেট সহ। শেষ স্বীকৃতির মেয়াদ উত্তীর্ণের তারিখ, শেষ কবে সে স্বীকৃতি পেয়েছিল বা সর্বশেষ যেটা, সেটা আপনি দিয়ে দেবেন। আপনার টিচারকে জিজ্ঞাসা করলে তিনি বলে দেবেন। এরপরে পৌর এলাকার ভেতর অবস্থিত হলে পৌর এলাকার ভেতর যদি অবস্থিত হয় তাহলে টিক, আর যদি না হয় তাহলে না, ঠিক আছে। প্রতিষ্ঠান MPO সংক্রান্ত তথ্যে আপনি এই যে এখানে দাখিল বা এসএসসির কথা বলা হচ্ছে, এখানে আপনার টিচারকে বলে আপনি এখানে এগুলো পূরণ করে নেবেন। সর্বশেষ গভর্নিং বডি ম্যানেজিং অনুমোদনের তারিখ, সর্বশেষ গভর্নিং বডি কত তারিখে অনুষ্ঠিত হয়েছিল সেটা আপনি এখানে ইনক্লুড করবেন। মেয়াদ উত্তীর্ণের তারিখ কত সেটাও দিবেন। এরপরে মাদ্রাসার সর্বমোট ছাত্রছাত্রীর সংখ্যা, এখানে যেমন একটা সংখ্যা দেওয়া রয়েছে, আপনি আপনার মতো একটা সংখ্যা দিয়ে দেবেন আপনার প্রতিষ্ঠানে যে কয়জন স্টুডেন্ট রয়েছে। এরপরে জনবল সংক্রান্ত তথ্য, কর্মরত রয়েছেন কতজন, এমপিওভুক্ত রয়েছেন কতজন, সবাইকে এমপিওভুক্ত কিনা, যদি সবাই এমপিওভুক্ত হয় তাহলে সেভাবে আপনাকে বসাইতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে দেখুন এখানে দ্বিতীয় পেজেও কিন্তু আপনার ইউনোর স্বাক্ষর এবং সিল এবং আপনার প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষর এবং সিল লাগবে। এবং একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে এই ফর্মের একদম ডান দিকে আপনার সাইন লাগবে, ঠিক আছে, সাইন এবং ডেট লাগবে এখানে, ঠিক আছে। এই যে আপনি দেখুন দ্বিতীয় পেজেও কিন্তু লাস্টের দিকে সাইন এবং ডেট রয়েছে। আসুন আমরা এখন তৃতীয় পেজে আসি ফর্মের। তৃতীয় পেজে ফর্মে দেখুন বর্তমান পদবি কী আপনার, তারপরে হচ্ছে সাবজেক্ট কোনটা, বেতন স্কেল কত, বেতন গ্রেড কত, এটা আপনি ইনক্লুড করবেন। এরপরে হচ্ছে রেজুলেশন গ্রহণের তারিখ কবে, আলোচ্য সূচি নম্বর কত, এটা আপনার প্রতিষ্ঠান প্রধান ভালো জানেন, সেটা আপনাকে দিয়ে দিতে হবে। এরপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের বিবরণ, যেহেতু আমরা জানি পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দৈনিক যুগান্তরে পাবলিশ হয়েছিল, তো আরও অনেক পত্রিকায় পাবলিশ হয়েছিল, বাট দৈনিক যুগান্তরের হাইলাইট হয়েছে বেশি। সো প্রকাশের তারিখ এত, বিজ্ঞপ্তি প্রকাশের ধরন হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, পৃষ্ঠা নম্বর 12, ঠিক আছে। ব্যাস, কাজ শেষ আপনার। এরপরে আবারও সেই আপনার ইউনোর স্বাক্ষর এবং সিল এবং আপনার প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সিল এবং আপনার স্বাক্ষর দিয়ে দিতে হবে এখানে, ঠিক আছে, ওকে। নেক্সট আপনাকে অ্যাড করতে হবে শিক্ষাগত যোগ্যতার সকল সনদ এবং নম্বরপত্র। এখানে আপনাকে প্রথম সংযুক্ত করতে হবে আপনার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা এসএসসির সনদ। এরপরে আপনি যুক্ত করবেন এসএসসির মার্কশিট। এরপরে আপনি যুক্ত করবেন এইচএসসির সার্টিফিকেট, তারপর এইচএসসির মার্কশিট, এরপরে ব্যাচেলর অফ আর্টসের সনদ, ব্যাচেলর অফ আর্টসের যে মার্কশিট রয়েছে সেটা অ্যাড করবেন। এরপরে মাস্টার্সের সনদ, মাস্টার্সের মার্কশিট। এরপরে হচ্ছে NTRCA নিবন্ধন সনদ, প্রযোজ্য ক্ষেত্রে প্রশিক্ষণ সনদপত্র সহ। নেক্সটে আপনাকে ইনক্লুড করতে হবে NTRCA এর সনদ, যেমন আমি এটা অ্যাড করেছি। এই সনদের সাথে আমার পরামর্শ থাকবে আপনার অবশ্যই এই সনদটাকে ভেরিফাই করে নেবেন। এটা হচ্ছে ভেরিফাই করতে পারবেন আপনার জেলা শিক্ষা অফিস থেকে। জেলা শিক্ষা অফিস থেকে ভেরিফাই করলে এখানে একটা লেখা লিখে দেবে যেমন সনদটি রেজিস্টার লিপিবদ্ধ আছে, এরকম কথা তারা লিখে দিবে, ঠিক আছে। এভাবে আপনার এখানে ভেরিফাই করে নিতে পারেন।
নেক্সট হচ্ছে সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র। আপনার যদি কিছুদিন আগে মাস্টার্স কমপ্লিট করে থাকেন বা কিছুদিন আগে আপনি যদি অনার্স কমপ্লিট করে থাকেন, তাহলে সেই ডিগ্রিটা আপনার যদি সর্বোচ্চ ডিগ্রি হয় তাহলে সেটা আপনি অ্যাড করে দিবেন। যেমন এখানে এটা হচ্ছে মাস্টার্সের যে নম্বরপত্র সেটা এখানে অ্যাড করা হয়েছে, ঠিক আছে, এভাবে আপনি অ্যাড করে দিবেন। এরপরে হচ্ছে অভিজ্ঞতা সনদ। আপনার এর আগে যদি NTRCA-তে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে এখানে দিতে হবে, যদি না করে থাকেন তাহলে প্রয়োজন নেই। যেহেতু আপনারা সবাই নতুন, সুতরাং আপনাদের অভিজ্ঞতা সনদের দরকার নেই। এরপরে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকার সকল কপি। এখানে যেমন অ্যাড করা হয়েছে যুগান্তর পত্রিকার এই কপিটা এখানে অ্যাড করা হয়েছে, এভাবে আপনারা অ্যাড করে দিবেন। নেক্সট হচ্ছে নিয়োগপত্র এবং যোগদানপত্র। আপনার নিয়োগপত্র যেটা আপনি পেয়েছেন এবং যোগদানপত্র যেটা আপনি পেয়েছেন সেটা এখানে অ্যাড করে দিবেন। এরপরে হচ্ছে নিয়োগ পরীক্ষার মূল্যায়নপত্র। নিয়োগপত্র মূল্যায়ন বলতে কোনটাকে বোঝাচ্ছে, এই যে চূড়ান্ত সুপারিশ আপনি পেয়েছেন সেটা অ্যাড করে দিবেন। এরপরে হচ্ছে প্রাথমিক যে সিলেকশন আপনার হয়েছিল সেটা আপনি অ্যাড করে দিবেন। এই দুইটাই আসলে মূল্যায়নপত্র হিসেবে বিবেচিত হবে। এরপর হচ্ছে নিয়োগ এবং যোগদান অনুমোদনের রেজুলেশন। দেখুন এখানে নিয়োগ অনুমোদনের রেজুলেশনের একটা ডেমো দেওয়া রয়েছে, এটা ঠিক এরকম হবে। এর নিচে দেখুন যোগদান অনুমোদনের রেজুলেশন। এরপরে ডিজি বা বিশ্ববিদ্যালয় মনোনয়ন চিঠি বা প্রযোজ্য ক্ষেত্রে এটা প্রয়োজন হয়নি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনাদের প্রধান শিক্ষক জিজ্ঞাসা করে নেবেন যে এটা প্রয়োজন হবে কিনা, তাহলে আপনারা এটা ইনক্লুড করে দেবেন। এরপর হচ্ছে প্রথম স্বীকৃতি ও অধিভুক্তির পত্রের কপি এবং সর্বশেষ স্বীকৃতি অধিভুক্তি পত্রের কপি, এটা আপনার টিচার আপনাদের প্রোভাইড করবেন, ঠিক আছে। এখানে একটা ডেমো রয়েছে, সর্বশেষ স্বীকৃতির কপি ঠিক এরকম দেখতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে সর্বশেষ বেতনের বিলের কপি, সর্বশেষ বেতনের বিল আপনার প্রতিষ্ঠানের, যেমন এরকম একটা ডেমো, এরকম একটা বেতন বিলের একটা কপি আপনি এখানে ইনক্লুড করে দিবেন। এরপরে হচ্ছে প্রতিষ্ঠানের প্রথম এবং সর্বশেষ MPO কপি, যেটা আপনার প্রতিষ্ঠান আপনাকে প্রোভাইড করবে। আপনার প্রথম এমপিওর কপি <clears throat> ঠিক এরকম আপনি এটা প্রোভাইড করে দিবেন এবং সর্বশেষ এমপিওর কপি দেখতে ঠিক এরকম হবে, এটা আপনারা ইনক্লুড করে দিবেন আপনার প্রতিষ্ঠান প্রধানকে বলে। এবার পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র, আপনি এর আগে যদি অন্য কোনো হাই স্কুলে যদি আপনি কাজ করে থাকেন বা টিচার হিসেবে থাকেন, সেখান থেকে যদি এবার নতুন করে যদি হন, তাহলে পূর্ব প্রতিষ্ঠানের যে ছাড়পত্র রয়েছে সেটা আপনি দেবেন। যেহেতু আপনি নতুন, আপনার কোনো ছাড়পত্রের প্রয়োজন নেই। বা অন্য কোনো job থেকে আপনি যদি এই প্রফেশনে আসেন তবুও আপনার কোনো ছাড়পত্রের প্রয়োজন হবে না, ঠিক আছে। এরপরে হলো প্রতিষ্ঠান MPO ভুক্তির আদেশের কপি, প্রতিষ্ঠানে MPO ভুক্তির আদেশের কপি, এটা আপনার যে প্রধান শিক্ষক তিনি আপনাকে এটা প্রোভাইড করবেন। শিক্ষক কর্মচারীর তালিকা, আপনার প্রতিষ্ঠানের কেমন কর্মচারী বা শিক্ষক কর্মচারী কতজন তার একটা তালিকা আপনি বুঝে নেবেন।
এরপরে হচ্ছে শিক্ষার্থী সংক্রান্ত টট লিস্ট, যেটার প্রিন্ট কপি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এরকম একটা টট লিস্ট আপনি প্রতিষ্ঠান থেকে কালেক্ট করে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে বিষয়ভিত্তিক ছাত্রছাত্রীর তালিকা, আপনার প্রতিষ্ঠানে কোন বিষয়ে কতজন স্টুডেন্ট রয়েছে তার একটা তালিকা আপনি এখানে দিয়ে দিবেন। নেক্সটে হচ্ছে বিগত 3 বছর চূড়ান্ত পরীক্ষার ফলাফল, এটা আপনারা ঠিক এইভাবে আপনারা দিয়ে দিবেন। নেক্সটে হচ্ছে গ্রন্থাগার সংক্রান্ত তথ্য, ঠিক এরকম হবে দেখতে, এটা আপনারা দিবেন। এরপরে হচ্ছে বিজ্ঞানাগার সংক্রান্ত তথ্য, যেটা আপনার প্রতিষ্ঠান আপনাকে প্রোভাইড করবে। এরপরে হচ্ছে কম্পিউটার ল্যাব সংক্রান্ত তথ্য, আগের মতো এদের মতো করেই দিয়ে দেবেন আপনারা। এবার নবম ও আলিম শ্রেণীতে বিজ্ঞান ও কম্পিউটার শাখা খোলার অনুমতিপত্র, শাখা খোলার অনুমতিপত্র ঠিক এরকম ফরম্যাটে হবে, ঠিক আছে, এটা আপনার প্রতিষ্ঠান আপনাকে প্রোভাইড করবে। নেক্সট হচ্ছে পদত্যাগ, অবসরপ্রাপ্ত, মৃত্যুবরণ, চাকরিচ্যুত শিক্ষক কর্মচারী তালিকা সংক্রান্ত কাগজপত্র এবং রেজুলেশন প্রযোজ্য ক্ষেত্রে। এখানে একটা বিষয় বলা গুরুত্বপূর্ণ, আপনার পদে আগে যে ছিলেন তিনি যদি পদত্যাগ করেন কিংবা অবসরে যান কিংবা মৃত্যুবরণ করেন কিংবা চাকরিচ্যুত হন, তাহলে আপনার স্কুলের যে রেজুলেশন আছে সেই রেজুলেশন বইটা আপনি স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং আরেকটা কাজ করতে হবে, আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে একটা নন ডায়াল সার্টিফিকেট নেবেন। ব্যাংকের যিনি ম্যানেজার রয়েছেন তাকে নন ডায়াল সার্টিফিকেটের কথা বললেই আগের যিনি ছিলেন সেই টিচারের যে নন ডায়াল সার্টিফিকেট সেটা আপনারা নিয়ে এখানে জমা দিবেন, ঠিক আছে। নন ডায়াল সার্টিফিকেটটা দেখতে ঠিক এরকম হবে, ঠিক আছে। আপনি এরকম করে আপনি কালেক্ট করে সেখানে নিয়ে যাবেন। এরপরে হচ্ছে সর্বশেষ গভর্নিং বডি ম্যানেজিং কমিটির নিয়মিত কপি, এটা আপনার প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন। জাতীয় পরিচয়পত্র আপনাকে স্ক্যান করে দিতে হবে। এই জাতীয় পরিচয়পত্র একদম মেইন জাতীয় পরিচয়পত্র আপনাকে একদম সুন্দর করে স্ক্যান করে এখানে অন্তর্ভুক্ত করতে হবে। নেক্সটে হচ্ছে ব্যাংকে হিসাব খোলার ব্যাংক সনদের কপি, অর্থাৎ ব্যাংকে হিসাব খোলার ব্যাংক সনদের কপি আপনাকে এখানে অন্তর্ভুক্ত করতে হবে। ব্যাংকের আপনি যখন যাবেন আপনি 2 কপি ছবি নিয়ে যাবেন, সাথে থাকবে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার একজন নমিনি লাগবে, আপনার বাবার জাতীয় পরিচয়পত্র কিংবা মায়ের জাতীয় পরিচয়পত্র প্লাস ছবি, এগুলো আপনার ব্যাংকে জমা দিবেন। ঠিক আছে, জমা দিয়ে একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। ব্যাংক আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে এবং সাথে একটা রসিদ দিবে, ঠিক আছে, এরকম কালারের। তো এই দুইটা জিনিস আপনাকে স্ক্যান করে এখানে অন্তর্ভুক্ত করতে হবে, ঠিক আছে। এখানে স্টেটমেন্ট অফ the account, অ্যাকাউন্টের যে স্টেটমেন্ট সেটাও কিন্তু লাগবে, ওকে। এরপর হচ্ছে প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র লাগবে। আপনার প্রতিষ্ঠানের যে অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র এটা আপনার প্রধান শিক্ষককে বললে তিনি আপনাদের সাপ্লাই দিয়ে দেবেন। তো এভাবে আপনারা যদি কাগজগুলো সংগ্রহ করেন তাহলে আশা করা যায় আপনাদের এমপিওর যে প্রসেসটা আপনারা সাকসেসফুলি করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।